নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি খাস্তা মুচমুচে বিস্কুট। এটা বানানোও খুব সোজা আর খেতেও খুব ভালো লাগে। আর বিস্কুটগুলো এত মুচমুচে হয়, দারুণ লাগে খেতে। আর বানাতেও সামান্যই উপকরণ লাগে, যেগুলো আমাদের সাধারণত ঘরেই পাওয়া যাবে। এটা বানাতে আমি একটা বাটির মাপ করে নিয়েছিলাম। আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছিলাম। এই সুজিটাকে আবার মিক্সার গ্রাইন্ডারে একটু গুঁড়িয়ে নিলাম। তারপরে আমি এক বাটি, এই বাটিরই এক বাটি চিনি নিয়েছি, আর নিয়েছি 6টা এলাচ। এগুলোকেও মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলাম। এবার আমি নিলাম 2 বাটি ময়দা। এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে, তবেই বিস্কুটটা খেতে ভালো লাগবে। 2 বাটি ময়দা নিয়েছি। এবার একে একে সুজির মিশ্রণটা, সুজি যেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা ঢাললাম, চিনি গুঁড়োটা ঢাললাম, আর নিচ্ছি এই বাটিরই এক বাটি তেল, সাদা তেল ব্যবহার করেছি আমি এখানে। এবার এগুলোকে সব হাতে করে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখবে যেন কোনো ডেলা না পাকিয়ে থাকে। ভালো করে তেলের সাথে এই সব মিশ্রণগুলো যা দিয়েছি সব একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এরকম হাতে করে মুঠো করলে দেখবে একটা বেশ ডলা ডলা মতো হচ্ছে, তাহলেই বুঝবে তেলটা ভালো করে মিশে গেছে। এবার আমি দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। নারকেলটা আমি আগে থেকে কুড়ে রেখেছিলাম, নারকেল কোড়াটা দিচ্ছি। অনেকের নারকেল গুঁড়োও পাওয়া যায় বাজারে কিনতে, সেটাও দিতে পারো। নারকেলটার সাথেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিতে হবে, একসাথে কিন্তু বেশি জল দিলে হবে না, তাহলে নরম হয়ে যাবে মাখাটা। অল্প অল্প করে জল দিয়ে একটা বেশ ভালো করে ডো বানিয়ে রাখতে হবে। এবার এটা খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম আমি। একটু বড় বড় লেচি কেটে নিতে হবে। এবার এটাকে আমি চাকি বেলনায় বেলে নিয়েছি গোল করে, তার ওপর তিল ছড়িয়ে দিলাম। তিলটা দেওয়ার পর আবার আমি একটু বেলে নেব। বেলে নিয়ে একটা কিছু ঢাকা বা তুমি গ্লাসেরও করতে পারো, দিয়ে সেটা দিয়ে এরম গোল গোল করে কেটে নিতে হবে। এটা বিভিন্ন শেপ দেওয়া যায়। আমি অনেক রকম শেপেরই বিস্কুটগুলো বানিয়েছি। প্রথমে এরকম গোল গোল শেপ দিয়ে বিস্কুট করলাম।
গোল করে রুটির মতো যেটা বেললাম সেটা একটু মোটা বেলতে হবে, খুব পাতলা করা যাবে না। দেখো ওপরে তিলগুলো বেশ ছড়ানো আছে, দেখতেও বেশ ভালো লাগছে। এবার আমি আবার একটা গোল রুটির মতো বেলে নিলাম, দিয়ে চারপাশগুলো একটু কেটে নিলাম। তারপরে চৌকো চৌকো শেপ দিচ্ছি, ছুরির সাহায্যে আমি চৌকো চৌকো শেপ করে কেটে নিচ্ছি। তোমাদের যেভাবে ভালো লাগে সেইভাবেই শেপ দিয়ে বিস্কুটগুলো বানাতে পারো। এবার আমি এগুলোকে একটা থালায় তুলে রাখছি। তারপরে কড়াইতে তেলটা গরম করতে দেব। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেলে এই বিস্কুটগুলো ছেড়ে দেবো। লো ফ্লেমে বিস্কুটগুলো ভাজতে হবে, কারণ বেশি আগুনটা হলে হবে কি যে বিস্কুটগুলো ভেতরটা কাঁচা থাকবে। সেই জন্য আমি হালকা করে আঁচটা করে ভাজছি বিস্কুটগুলোকে। লো ফ্লেমে ভাজলে বিস্কুটগুলো দেখো একটু ফাটা ফাটা মতো হয়ে গেছে, তার মানে ভেতরটা শুদ্ধ ভাজা হয়ে যাচ্ছে। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেবে, উল্টে দিয়ে আবার অপর দিকটা ভাজবে। তেলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ এটা ছাঁকা তেলে ভাজা হবে, তাহলে খেতে দারুণ হবে। দেখো একদিকটা ভাজা হয়ে গেছে আমার, আমি উল্টে দিচ্ছি, দিয়ে অপর দিকটা ভেজে নিচ্ছি। একটু লালচে করেই ভাজতে হবে, তবে কালো যেন না হয়ে যায়, তাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলোকে তুলে নেব। তোমাদেরকে আমি একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, দেখো কত খাস্তা হয়েছে, দেখেছো? দেখতেও বেশ ভালো লাগছে, তাই না? আমার বিস্কুট বানানো রেডি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তোমরাও তাহলে এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে একটা কমেন্ট লিখে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।